শুরুতেই বোঝা গেল আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে কতটা আস্থা রাখতে পারবে বিএনপি কিংবা এনসিপি। এত ঘটা করে যাদেরকে নেওয়া হলো সফরসঙ্গী হিসেবে, বেশ আয়োজন করে দেয়া হলো তাদের নাম। আমরা দেখেছি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার যে ওয়েট, সেই ওয়েটেরও অনেক নিচে তাসনিম জারা এবং আক্তার হোসেনের মতো যারা নিবন্ধনহীন একটি দল, তাদেরও কিন্তু দেখা গেল সফরসঙ্গী হয়ে আসতে। কেউই জানল না আসলে কোন সমীকরণে বিএনপি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন একটি সফরসঙ্গী হয়ে আসলেন জাতিসংঘে। অবশ্য তার ফল পেতে খুব একটা বেশি বেগ পেতে হলো না। দেখা গেল যে জেএফকে বিমানবন্দরে নেমেই আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো বরেণ্য রাজনীতিবিদ, বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা কিন্তু যারা আগামী নির্বাচনে আসবে বলে সবাই ধরে নিয়েছে, জনসমর্থনও সেদিকটাই বলছে, অথচ সেই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি পড়েছেন জনরোষানলে। তিনি একাকী জেএফকে বিমানবন্দর থেকে বের হয়ে এসেছেন, পাশে দেখা যায়নি বিএনপির নিউ ইয়র্কের সহ যুক্তরাষ্ট্রের কোনো নেতৃবৃন্দকে। তাদেরকে প্রোটোকল দিয়েছে সাধারণ মানুষ। খুব অদ্ভুত একটি বিষয় সবাই দেখল গতকাল জেএফকে বিমানবন্দরে। ঠিক কেন কেন এই ঘটনাটি ঘটছে, পোস্টমর্টেম চলছে তার সে বিষয়ে। আপনারা জানেন যে নিউ ইয়র্ক বিএনপিতে বহু গ্রুপিংয়ে বিভক্ত, একজন এক দলে আরেকজন আরেক দলে। আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসেছেন সহ আন্তর্জাতিক সম্পাদক, আমরা তাকেও গতকালকে দেখিনি, মিস্টার খোকন। অর্থাৎ মহাসচিব যাবেন, তার পাশে প্রোটোকলের জন্য আমরা দেশে যেমনটি দেখি যে তিনি নিজেকে সামলান যেভাবে আশেপাশের নেতৃবৃন্দদের পরিবেষ্টিত হয়ে, কিন্তু জেএফকে বিমানবন্দরে একদম উল্টো ঘটনা। অথচ জামাতের মিস্টার তাহের, তাকে কিন্তু জামাতের নেতৃবৃন্দ খুব সুন্দর প্রোটোকল করে বের করে নিয়ে গেছেন। অপর পাশে বিএনপির ফখরুল ইসলাম আলমগীরকে খুব অসহায় অবস্থা দেখা গেছে। আমরা লক্ষ্য করেছি এনসিপির আক্তার হোসেন এবং তাসনিম জারা, যাদের উপর ভর করে কিন্তু আমরা জানি যে আজকের ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, সেই এনসিপি যারা নিবন্ধন সবেমাত্র পেয়েছেন, সেই দলটির দুইজন গুরুত্বপূর্ণ নেতা তারা আজ অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুনেছেন এবং আমরা লক্ষ্য করেছি তাসনিম জারার মতো একটি ব্যক্তিত্বকেও অসা মানে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করা হয়েছে। সেখানেও কিন্তু আমরা লক্ষ্য করিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা অন্যান্য সফরসঙ্গীর মতো তাদেরকেও যে প্রোটোকল দেওয়ার কথা ছিল সেই প্রোটোকলের কোনো কিছুই কিন্তু দেয়া দেখা যায়নি। কনসুলেট অফিস এখানে কি করেছিল সেই ভূমিকা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠছে।
কেন এমন সমন্বয়হীনতা ঘটল? আমরা দেখেছি যে পাঁচই আগস্টের ঘটনায় এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভূমিকাটি ছিল টোটাল নিউ ইয়র্ক জুড়ে, সেটি কিন্তু সারা বিশ্বে আলোড়ন ফেলেছিল। প্রশ্ন উঠেছে সেই সব নেতারা এখন কোথায়? কোথায় ছিলেন? তাদের দলের গুরুত্বপূর্ণ দুই নেতা, একজন সদস্য সচিব তিনি এসেছেন, ফেলনা নয় বিষয়টি, আক্তার হোসেন, তাকে বরণ করবার মতো যেই জিনিসটি সেটি কিন্তু লক্ষ্য করা যায়নি। কেন এমনটি ঘটল, কি কারণে ঘটছে, এটি চুলচেরা বিশ্লেষণ চলেছে। নিউ ইয়র্কে কেবলমাত্র সবে সকাল শুরু হয়েছে, আমরা জানি গত রাতভর ছিলই এই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা। নিউ ইয়র্কের অলি গলি পাড়া মহল্লা একই কথা। যে দলটি ক্ষমতায় আসবে বিএনপি, তার মহাসচিবকে কেন এমনভাবে একলাফ করে দেওয়া হলো? কেন যে দলটির উপর ভর করে ডক্টর মোহাম্মদ ইউনূস আজ ক্ষমতার প্রাণকেন্দ্রে বসে আছেন, কেন সেই দলের দুই গুরুত্বপূর্ণ নেতাকে আজ এমন আচরণের মুখোমুখি হতে গেল? আশা করি তাদের সেই চুলচেরা বিশ্লেষণী সব বিষয়গুলো ফুটে আসবে। আমরাও আপনাদেরকে সেসব বিষয়ের আপডেট জানাবো। ধন্যবাদ এত সময় আমাদের সাথে থাকার জন্য।